চারদিকে যা চলছে, আপনি যদি চান এর পরিবর্তন হোক, we want justice বলে প্রতিটা সন্ধ্যায় কোনো না কোনো সংগঠন, নামহীন জনতা, সাধারণ মানুষ, তারা প্রতিবাদে মুখর হচ্ছেন। সত্যি যদি না চান এরকম ধর্ষণ, এরকম খুনের ঘটনা না হোক, একটা পরিবর্তন চাই। ইদানিং দেখছিলাম যে একটা ছাত্র সমাজ বা কেউ একজন ডাক দিয়েছে, নবান্ন চলো, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, ওই বাংলাদেশের মতো ব্যাপারটা। তা আমি বলবো, দেখুন, রাজনৈতিক পরিবর্তন কখনো এই ঘটনার পরিবর্তন আনতে পারবে না। ধর্ষণ, খুন, অনৈতিকতা, এই যে সমস্ত ব্যাপারগুলো আছে, কদিন আগেই পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের এই করাপশন, দুর্নীতি পশ্চিমবঙ্গে বর্তমানে একটা সবচেয়ে বড় ব্যাধি, রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে। রেশন কার্ড অফিসে গিয়েছেন, দাদা আমি স্যার আমি রেশন কার্ড বার করবো, কি কি প্রসেস, এটা এটা করতে হবে, যান করুন। পাশেই একজনকে পেলেন যে ওনার কাছে তিন হাজার টাকা দিলে আপনাকে কোথাও যেতে হবে না, কিচ্ছু করতে হবে না, উনি সবকিছু করে দেবেন, হাতে কার্ড পেয়ে যাবেন। এই আমার মতো লোকেরাই তখন বুদ্ধি করবে যে ফালতু অত দৌড়দৌড়ি ঝামেলা করে কি হবে, যাচ্ছি একটু টাকা দিয়ে দিই, শর্টে হয়ে যাবে। এই শর্টকাট খোঁজার ধান্দাটা যতক্ষণ আমরা মাথা থেকে বার করছি, আমাদের দুর্নীতি এদেশ থেকে যাবে না। টাকা দিয়ে চাকরি পায়, যত দুর্নীতি, মনে রাখবেন আমরাই, আমাদেরই চেতনার অভাব, আমরা তাদেরকে সুযোগ দিই, তাই তারা সুযোগ নেয়। আর এইভাবে বিষবৃক্ষগুলো আস্তে আস্তে ডালপালা ছড়ায়। যখন সেই বিষবৃক্ষ আমাদেরকে খেতে আসে তখন তা আমরা প্রতিবাদ করি। এই ধর্ষণ, খুন, এগুলো কিন্তু একদিনে সমাজের এগুলো আস্তে আস্তে এই ব্যাধিগুলো ছড়িয়ে পড়তে সময় লেগেছে। তাই যদি পরিবর্তন চান আপনারা, আমার মতো যদি ভাবেন একটা নতুন সোনালী ভোরের স্বপ্ন যদি দেখেন, আমার মতো যদি ভাবেন যে একটা নতুন ভারতবর্ষ আপনারা চান, প্রত্যেককে বলবো যে একটা অন্য পরিবর্তন, এইভাবে পরিবর্তন আনা সম্ভব নয়। এইভাবে পরিবর্তন আনতে গেলে কি হবে জানেন? যারা ভাবেন যে রাজনৈতিক ক্ষমতার হস্তান্তর ঘটলেই ভাবেন হয়তো এ সমস্ত ঘটনার পরিবর্তন হবে, কারণ মনে নেই সিঙ্গুর যখন গন্ডগোলটা চলছিল সেই সময় একটি মেয়েকে নৃশংসভাবে ধর্ষণ খুন করে দেওয়া হয়েছিল। তার নাম হচ্ছে তাপসী মালিক। রাজ্যবাসী পরিবর্তন চেয়েছিল, সরকার পরিবর্তিত হলো, তারপরেও কি কম ঘটনা ঘটেছে? তা পরিবর্তন কখনো, এই রাজনৈতিক পরিবর্তন কখনো সমাজের দৃষ্টিভঙ্গি বদলানো যায় না, কারণ সমাজের একক হচ্ছে মানুষ, সেই মানুষের অন্তর্নিহিত মনের পরিবর্তন ঘটাতে হবে। এর জন্য স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, আধ্যাত্মিক উন্নতি সাধন, যে বিষয়টা আমরা একদম বর্তমানে পিছিয়ে আছি। ধর্মীয় কথাবার্তা আলাপ আলোচনা শুনতেই চাই না, আধ্যাত্মিক উন্নতি সাধন চাই, তার সঙ্গে যেটা চাই ভ্যালু এডুকেশন, বাড়ির ছোটদের মোরাল শিক্ষা দেওয়া, নীতি শিক্ষা দেওয়া, সামাজিক কর্তব্য বোধ, সংবিধানে আছে আমার ডিউটি কি, রাজ্যের ডিউটি, রাষ্ট্রের ডিউটি যেমন জানেন, আমার ডিউটিটা সম্পর্কে সচেতন হওয়া, এগুলো করলে সমাজ পরিবর্তিত হবে। ওষুধ খেলেই সঙ্গে সঙ্গে অ্যাকশন হয় না, এখন থেকে ওষুধ খাওয়ানো শুরু করুন, দেখবেন আগামী পাঁচ বছরের মধ্যে একটা নতুন বঙ্গ, একটা নতুন ভারতবর্ষ আমরা দেখতে পাবো। এটাই বললাম। আসুন সবাই চেষ্টা করি বাড়ির ছোটদের সুশিক্ষা দিয়ে স্টার্ট হোক, আর আপনি আচরি ধর্ম।